ফেসবুক বন্ধুরা দেখেন, অনেকগুলো দারচিনি, লং, বাদাম।
Benefit number okay.
দেখেন অনেক বাহরাইনে।
কত করে বাফেলো মিট লেগছে, এটা কয় টাকা করে? এগুলো প্যাকেট? 16 টাকা। এটা 1 কেজি?
900।
এগুলো হলো মাছ, বিভিন্ন বাংলাদেশি মাছ, অনেক সৌন্দর্য সৌন্দর্য। দেখেন কমলা, সরা, লাল আলু বাংলাদেশি, আম, বিভিন্ন সামান। দেখেন বিশাল বড় দোকান। এ হলো সেলসম্যান, ম্যানেজার, বড় ভাই। অনেক সৌন্দর্য সৌন্দর্য আভোকাডো, নাশপাতি, আপেল, আঙ্গুর, বিভিন্ন আইটেমের সামান দেখেন। এটা হলো ঠান্ডা জাতীয় বিভিন্ন আইটেমের সামান দেখেন আপনারা। এগুলো হলো মাছ, চিকেন, বিস্কিট, বিভিন্ন ডিব্বা ডিব্বা, চাইল। দেখেন বিশাল বড় দোকান, এগুলা খুচরা বেচে, ডাল ডুল সব অনেক বেশ, অনেক সামান। তো সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন, এটাই কামনা করি।